এবং রিসেন্টলি যে বিষয়টা আলোচিত সেটা হচ্ছে মিল্টন সমাদ্দার মানবতার ফেরিওয়ালা 10 বছর যাবৎ বৃদ্ধাশ্রমে বৃদ্ধাদের রেখেছে। এবং সেই সুবাদে আমাদের আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করে, আমরা সচরাচর ফেসবুকে দেখি বিভিন্ন পেজ ফ্রি মোশন থেকে শুরু করে অনেক অনেক মোশন এখন বের হইছে, যেমন Sabbir motion, Shakil motion, Pappu motion, এরকম অনেকগুলো পেজের নাম দিয়ে এখন হচ্ছে সবাই মানুষকে হেল্প করে। হেল্প করার বিনিময়ে আমার কথা হচ্ছে ভাই, মানবতার যদি ফেরিওয়ালা হন, আমাদের ইসলাম ধর্ম যারা আছেন তারা তো জানেন যে যদি ইসলাম ধর্মতে যে লেখাটা সেটা হচ্ছে ডান হাত দিয়ে দান করবেন, বাম হাতের কেউ জানবেন এরকম। তো সেই সুবাদে আপনি যদি মানবতার ফেরিওয়ালা হয়ে থাকেন তাহলে আপনাকে ফেসবুকে কেন আসতে হবে, ইউটিউবে কেন আসতে হবে? এই কোশ্চেনটার অ্যান্সার আপনারা কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন আপনারা দিবেন। আমাকে বলতে পারেন যে আমরা মানুষকে উদ্বুদ্ধ করতে পারছি, এটা হচ্ছে আপনাদের আসলে শুধু মোটিভেশন করার মতো একটা কথা, এটা আসলে কেউ বিশ্বাস করে না। কারণ আমি তো বললাম এর আগেই যে ডান হাত দিয়ে বাম হাত জানবে না, তো সেখানে আপনি ফেসবুক ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করছেন, ইমোশনালি মিউজিক সাউন্ড দিচ্ছেন, পাবলিকের ইমোশন নিয়ে খেলতেছেন। আর বাংলাদেশের মানুষ একটু আবেগে পড়লে এমনিতেই হচ্ছে আপনার ফলো, লাইক, কমেন্ট যা ইচ্ছা তাই কিন্তু করে দেয়। মানে বাংলাদেশের মানুষ সমালোচনা করে একজনকে উঠাতে পারে, আবার নিচে নামাতে পারে। আমি যেটা বলবো যে মানবতার ফেরিওয়ালা হইলে বাস্তব জীবন হন, বাস্তব জীবনে হিরো হন। ফেসবুক, ইউটিউব, এই সোশ্যাল মিডিয়া এসে মানবতার ফেরিওয়ালা হওয়ার কোনো দরকার নেই। তাহলে ওই যে মিল্টন সমাদ্দারের মতো আপনাদেরও একদিন এই অবস্থাই হবে। কারণ আপনারা সাহায্য ধরেন, আপনারা যে সাহায্যটা চান ফেসবুকে বিভিন্ন মাধ্যম দিয়ে, যখন বৈদেশিক যে মুদ্রাটা আসে, ধরেন আমি সে যদি ধরি যে আপনি 20 লাখ টাকা একটা সহায়তা পাইছেন, 20 লাখ টাকা আপনি কি চাইবেন? টাকা এমন একটা জিনিস ভাই, আপনি নিজেকেও বিশ্বাস করতে পারবেন না যে টাকা আমার কাছে থাকবে বা এটা আমি পুরোটাই রেখে দিব না, এইটা অবিশ্বাসের কিচ্ছু না। আপনি 20 লাখ থেকে মিনিমাম আপনি 10 লাখ ধরলাম আপনি দিচ্ছেন, এই 10 লাখ দেওয়ার পরে বাকি 10 লাখ কি করছেন এটা কি পাবলিক জানে? আপনি তো কন্টেন্ট করে দেখাই দিচ্ছেন যে আপনি মানুষকে দিচ্ছেন বা দিচ্ছেন। এখন এই জন্য বললাম যে ভাই, যদি মানবতার ফেরিওয়ালা হইতে হয়, বাস্তব জীবন হন, রিয়েল লাইফ হিরো হন। এই সোশ্যাল মিডিয়া এসে মানবতার ফেরিওয়ালা দেখানো, এই কথিত মানবতার ফেরিওয়ালা কোনো দরকার নেই। যেমন মিল্টন সমাদ্দারের যে জিনিসগুলো ফাঁস হয়েছে, আমরা তো 10 বছর আগে এটা জানি না। হ্যাঁ, এখানে মিল্টন সমাদ্দারের একটা পজিটিভ জিনিস আছে, যেটা আমরা একজন বৃদ্ধাকে কখনো আশ্রয় দিতে চাই না, বাসায় নিয়ে যাই না, কারণ নোংরা অবস্থা থাকে। উনি দেখছি একটা বৃদ্ধা পচা শরীর, সে তাকে নিয়ে যে সে আশ্রয় দিছে, সেটা ভালো। কিন্তু আশ্রয় দেওয়ার নাম করে আড়ালে যে কাজগুলো করেছে সেটা তো অবশ্যই ঠিক না। তো সেই সুবাদে বলবো ভাই, মানবতা যদি ফেরিওয়ালা হতে চান অবশ্যই রিয়েল লাইফ হন, বাস্তবতা মেনে এরপরে কাজ করেন। সোশ্যাল মিডিয়ায় স্যাড মিউজিক দিয়ে মানুষের ইমোশন নিয়ে খেলে কোনো লাভ নেই। ধন্যবাদ।